এইটা আমার 2 বিঘা প্রজেক্ট, শশার প্রজেক্ট। চারিদিকে সব শশা গাছ নষ্ট হয়ে গেছে। আমারটার কি অবস্থা একটু দেখি। আমার আব্বা নর্মালি ভেঙে যায় না, দেখছি মনে হচ্ছে আব্বা অনেক ভালো মাপের কৃষক, বাট বহুদিন কৃষির সাথে নাই। বাট আমরা অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনার অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। আপনার কাজ একটাই, আপনি যাবেন, খালি সমস্যা যেগুলো সেগুলো ধরবেন, সমাধান নিয়ে আমরা চিন্তা করব, সমস্যাগুলো ধরাই দেন। সমস্যা যদি আইডেন্টিফাই করতে পারি তাহলেই প্রবলেম সলভ করা সম্ভব। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও এই গাছগুলো এই অবস্থা। তাপমাত্রা স্বাভাবিক না হইলে, মানে 35-এর নিচে না আসলে এই গাছগুলোতে শসা ধরা সম্ভব কিনা জানি না, কি হবে আল্লাহ ভালো জানে। তবে ওয়েদার ফরকাস্টে মনে হচ্ছে তাপমাত্রা কমবে এক সপ্তাহের মধ্যে। এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, আমি আদৌ জানি না এই গাছ স্বাভাবিক হবে কিনা, বাট চেষ্টার কোনো কমতি রাখবো না। ম্যাক্সিমাম গাছের পাতাই নষ্ট হয়ে গেছে। আর এই যে ঘাস, বাবারে বাবা, তিনবার চারবার নিড়ানি দিছি, তারপরেও এই গাছগুলো আমি কন্ট্রোল করতে পারি নাই। তো পরবর্তীতে মালচিং ব্যবহার করব। আধুনিক কৃষির দরকার, গতানুগতিক পদ্ধতিতে ফসল চাষ মানে চাষবাস করা সম্ভব না। এই গাছগুলোর মাথা হলুদ হয়ে গেছে, কি অবস্থা বুঝতে পারছি না। তবে কুইক পটাশ ব্যবহার করবো। এইটা আব্বা, যাক আমার ফসলে যে আব্বা আসছে, হ্যাঁ যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, উনি পর্যবেক্ষণ করছে। আর ছোট ভাই ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছে। উনি অনেক ভালো মাপের কৃষক। কৃষক হইলে কি হবে, ছেলে মেয়েকে শিক্ষিত বানাইছে। ওনার খুব কষ্ট, শিক্ষিত বানাইছে, চাকরি করছে, তারপরে কেন ফসলাদিতে যাইতে হবে? ফসলাদি কৃষকের কাজ, শিক্ষিত মানুষের কাজ না। বাট ফসল করতে ভালো লাগে। ওয়াও, কিছু গাছে ফুল চলে আসছে। তবে এই 38-40 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রাতে ফল সেট হবে কিনা আল্লাহ ভালো জানে। গাছগুলো ফুলে গেছে মনে হচ্ছে।
তো ভিটামিন দিব আজকে। গতকালকের ভিডিও এগুলান, গতকালকের ভিডিও, ওই ভিডিওতে এগুলান দেখা যাচ্ছে। আজকে কি অবস্থা জানি না, গতকাল বিকালে ভিডিওটা করা। এই গাছগুলো ধরা দিতে হবে মিঠু, এই দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, গাছগুলো সুন্দর আছে। গাছের উপর বানের উপর উঠে গেছে, বান বলতে মাচা বলছি। আমি চেষ্টা করছি আমার গায়ের ভাষায় কথা বলার, বাট বহুদিন গায়ের ভাষায় কথা বলিনি, এজন্য সম্ভব হচ্ছে না। আমার গায়ের মানুষের কাছে অনুরোধ, আমাকে বকাবকি করবেন না। চেষ্টা করছি আপনাদের সাথে মিশে যাওয়ার। এই গাছটা সুন্দর হয়েছে। মিঠু, এই আগাছা দূর করা যায় কিভাবে? আগাছার কি কোনো উপায় আছে, না ধান করার আগ পর্যন্ত লিয়ে যেতে হবে? ব্রাঞ্চগুলো দৌড়ে বেড়াচ্ছে, মনে করছেন পাতাগুলো কেটে দিব, কিন্তু পাতা কাটতে যেই লেবার খরচ হবে, আমার মনে হয় ওই টাকা আমার উঠবেই না যদি বানটা মানে গাছটা সব শেষ হয়ে যায়। সেজন্য আমি পাতাগুলো কাটছি না। এই গাছগুলো সুন্দর হয়েছে, দেখা যাক বাকিটা আল্লাহর আর ইচ্ছা। ফুল আসছে, তো ভিটামিন দিলে আর একটু মনে হয় ফুল বাড়বে।